তিনি অনুপ্রাণিত তার বাবা এবং মায়ের আদর্শে। তিনিও তার বাবা এবং মা যেই রাজনীতিতে বিশ্বাস করতেন, বাংলাদেশের জাতীয়তাবাদী রাজনীতিতে বিশ্বাস করতেন, সেই রাজনীতিও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনিও সেই রাজনীতিতে বিশ্বাস করেন। আর অল্প কিছুক্ষণ পরেই জনাব তারেক রহমানকে বহনকারী যে গাড়িটি রয়েছে, সেই গাড়িটি জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়েতে যে উপস্থিত হবে, তার এই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে যে আয়োজন করা হয়েছে সেই আয়োজনে এবং অস্থায়ী যে একটি মঞ্চ করা হয়েছে সেই মঞ্চে তিনি পৌঁছবেন আর অল্প কিছুক্ষণ পরেই। যেহেতু দুধারে, রাস্তার দুধারে অসংখ্য হাজারো নেতাকর্মী তাকে অভিবাদন জানাচ্ছেন, তাকে স্বাগত জানাচ্ছেন, তাই গাড়িবহরটিও খুব স্লো, খুব ধীরে ধীরে অগ্রসর হচ্ছে, সেজন্য একটু সময় লাগছে। লাখ লাখ জনতা, লাখ লাখ তৃণমূলের কর্মী, বিএনপির তৃণমূলের কর্মী, বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের কর্মী তারা অপেক্ষা করছেন এবং অনেকেই পায়ে হেঁটে সেই যে জুলাই ছত্রিশের যে মঞ্চ, জুলাই ছত্রিশের যে এক্সপ্রেসওয়ে, সেখানে যে একটি মঞ্চ করা হয়েছে তার এই ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে সেখানে তিনি উপস্থিত।